আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন ইমানদার সে বিশ্বাস করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে যে কেতাব প্রাপ্ত হয়েছেন এবং তিনি যে পথ প্রদর্শন করেছেন, পৃথিবীর যে কোনো ব্যক্তি যদি সেভাবে বিশ্বাস স্থাপন করে, জীবন পরিচালনা করে এবং নিজেকে প্রশ্ন করে, আমি কোথায় ছিলাম, এখন কোথায় আছি এবং আমার গন্তব্য কোথায়, তাদের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, তারা নিঃসন্দেহে অতীব উত্তম সৃষ্টি। তাদের প্রতিদান তাদের প্রতিপালকের নিকট চিরস্থায়ী জান্নাত, আর সেখানে তারা চিরকাল থাকবে। আজকে আমি একজন দিনদার ডিভোর্স কোরআনের হাফেজ পাত্রের সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। পাত্রের জন্ম 1988 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। পাত্রের পড়াশোনা দাখিল এবং আলিম তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা থেকে। বিএ এবং MA Islamic studies Bangladesh Islamic University থেকে। পাত্রের বাবা মা দুজনেই মৃত। পাত্রের 7 বছরের একটি ছেলে সন্তান আছে, মাদ্রাসায় পড়ে। পাত্র একজন সফল ব্যবসায়ী। পাত্রের একক মালিকানাধীন রিয়েল এস্টেট বিজনেস আছে। পাত্রের ঢাকাতে একাধিক বাড়ি আছে। পাত্রের পছন্দ মধ্যবিত্ত পরিবারের ফর্সা, সুন্দরী, ধার্মিক, নামাজি, স্বামীভক্ত পাত্রী। যদি কোনো পাত্রীর অভিভাবক মনে করেন যে পাত্রের পছন্দের সাথে আপনাদের পছন্দ মিলে যাচ্ছে, তাহলে দেরি না করে আমার মোবাইল ফোনে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল ফোন নম্বর 01733894020 অথবা আমাদের অফিসের ঠিকানায় যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়া, পূর্ব নাখালপাড়া, জরিনা হোটেল সংলগ্ন, বাড়ি নাম্বার 287/1, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।